নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় এবং প্রেরণাদায়ক হতে চলেছে। শাস্ত্রে নারীকে দেবীর রূপ বলা হয়েছে এবং দেবীর প্রতিটি অঙ্গই অত্যন্ত পবিত্র। আজ আমরা আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাবো যা আপনার জীবনে সুখ, শান্তি এবং ধন সম্পদের বৃষ্টি ঘটাতে পারে। শাস্ত্র মতে নারীর এমন দুটি অঙ্গ রয়েছে যা যদি কেউ প্রতিদিন সম্মানের সঙ্গে টিপে এবং নিজের জিভ দিয়ে স্পর্শ করে, তবে তার জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল থাকবে। এমনকি দেবী লক্ষ্মী সর্বদা তার বাড়িতে বাস করেন। কিন্তু বন্ধুরা, অসম্পূর্ণ তথ্য অভিশাপের মতো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এতে রয়েছে আপনার জীবনের উন্নতির গোপন রহস্য। বন্ধুরা, একসময় ভগবান ভোলেনাথ কৈলাস পর্বতে বিশ্রাম নিচ্ছিলেন। তখন মা গৌরী তার কাছে এসে বললেন, হে ভগবান, আজ আমি আপনার কাছে একটি প্রশ্নের উত্তর জানতে এসেছি, দয়া করে আমাকে সেই প্রশ্নের উত্তর দিন। ভগবান ভোলেনাথ মৃদু হেসে বললেন, হে দেবী, বলো, তোমার প্রশ্ন কি? মা গৌরী বললেন, হে ভগবান, আমি জানতে চাই নারীর এমন কোন অঙ্গ আছে যা টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে গৃহে অঢেল সম্পদ আসে এবং মা লক্ষ্মী সর্বদা সেখানে বাস করেন? মা গৌরীর কথা শুনে ভগবান ভোলেনাথ গম্ভীর স্বরে বললেন, হে দেবী, তোমার প্রশ্নের উত্তর দিতে আমি তোমাকে একটি গল্প শোনাব। সেই গল্প শুনলেই তুমি তোমার উত্তর পেয়ে যাবে। এরপর ভগবান ভোলেনাথ গল্প শুরু করলেন। তিনি বললেন, হে দেবী, এক গ্রামে রাকেশ নামে এক দরিদ্র ব্যক্তি বাস করতেন। তার বাড়িতে এতটাই অভাব ছিল যে তারা সঠিকভাবে দু বেলা খাবারও পেত না। পুরনো এবং ছেঁড়া পোশাকেই তাদের দিন কাটত। রাকেশ বহু পরিশ্রম করেও নিজের এই অভাব দূর করতে পারছিলেন না। তার এই অক্ষমতার কারণে তার স্ত্রী তার প্রতি খুব বিরক্ত থাকত। তিনি বলতেন, তুমি যদি ঠিকমতো আমাদের খাবার কিংবা পোশাক দিতে না পার, তাহলে এই সংসার চালানোর কি প্রয়োজন? বন্ধুরা, রাকেশের জীবনে তখন অন্ধকার নেমে এসেছে। বাড়িতে খাবার ছিল না, আর তার উপর স্ত্রীর কটূক্তি প্রতিনিয়ত তাকে কষ্ট দিচ্ছিল। এমন পরিস্থিতিতে রাকেশ বুঝতেই পারছিল না তার কি করা উচিত। কিছুদিন এভাবে চলার পর রাকেশ স্ত্রীর কথাবার্তা আর সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। বাড়ি থেকে বেরিয়ে রাকেশ জঙ্গলের পথ ধরে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে হঠাৎ সে দেখল এক মহাত্মা গভীর তপস্যায় মগ্ন। রাকেশ কাছে গিয়ে মহাত্মার সামনে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। তখন মহাত্মা শান্ত স্বরে বললেন, বৎস, তোমার সমস্যা কি? তুমি এত কাঁদছ কেন? রাকেশ কাঁদতে কাঁদতে বলল, হে মহারাজ, আমি আমার স্ত্রীর কারণে খুব বিরক্ত। আমি এমনিতেই এত গরিব যে আমার ঘরে এক মুঠো খাবারও নেই, আর তার উপর আমার স্ত্রী আমাকে প্রতিদিন কটূক্তি করে। আমি যতই পরিশ্রম করি যথেষ্ট অর্থ উপার্জন করতে পারি না। আমার একটি ছোট ব্যবসা ছিল, সেটাও বন্ধ হয়ে গেছে। এখন দিন রাত ঝগড়ার মধ্যে দিয়ে জীবন কাটছে। তাই আমি বাড়ি ছেড়ে এখানে চলে এসেছি। মহাত্মা রাকেশের কথা শুনে মৃদু হেসে বললেন, বৎস, কেঁদো না, আমি তোমাকে এমন একটি উপায় বলবো যা তোমার ভাগ্য বদলে দেবে। রাকেশ অবাক হয়ে বলল, হে মহারাজ, কি সেই উপায়? দয়া করে আমাকে বলুন। তখন মহাত্মা বললেন, বৎস, প্রতিদিন তোমাকে তোমার স্ত্রীর দুটি বিশেষ অঙ্গ টিপে এবং জিভ দিয়ে স্পর্শ করতে হবে। এতে দেবী লক্ষ্মীর কৃপায় তোমার বাড়িতে অর্থের আগমন শুরু হবে। খুব অল্প সময়ের মধ্যেই তুমি ধনী হয়ে যাবে। যে পুরুষ তার স্ত্রীর এই অঙ্গ সম্মানের সঙ্গে টিপে এবং জিভ দিয়ে স্পর্শ করে, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। এমনকি তার বাড়িতে শান্তি ফিরে আসে এবং আর কখনো ঝগড়াও হয় না। বন্ধুরা, মহাত্মাজির কথা শুনে রাকেশ মুগ্ধ হয়ে তাকে বললেন, হে মহাত্মা, দয়া করে আমাকে বলুন, নারীর কোন অঙ্গ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে একজন মানুষ ধনী হয়, তার ভাগ্য উজ্জ্বল হয় এবং দারিদ্র্য দূর হয়? মহাত্মাজি গভীরভাবে রাকেশের দিকে তাকিয়ে বললেন, বৎস, এখন আমি তোমাকে নারীর শরীরের সেই বিশেষ অঙ্গের কথা বলবো। তুমি মনোযোগ দিয়ে শোনো এবং এটি জীবনে সর্বদা মনে রাখবে। তিনি বললেন, কোন পুরুষ যদি প্রতিদিন সম্মানের সঙ্গে তার স্ত্রীর নাকের ডগা আঙ্গুল দিয়ে টিপে, তবে সেই ব্যক্তির ভাগ্য প্রবল হয়ে ওঠে। যে বাড়িতে অর্থের অভাব রয়েছে, সেই বাড়ির পুরুষকে অবশ্যই এই কাজটি প্রতিদিন করতে হবে। কারণ বন্ধুরা, নারীর নাকের উপরের অংশটি অত্যন্ত শুভ এবং তা দেবী লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক বলে মনে করা হয়। মহাত্মা আরও বললেন, যদি কোনো পুরুষ এই কাজটি প্রতিদিন নিষ্ঠার সঙ্গে করে, তবে তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। তিনি যদি কোনো ব্যবসা করেন, তাতেও সর্বদা অগ্রগতি হয় এবং তার জীবনে সুখ ও সমৃদ্ধি চিরস্থায়ী হয়ে থাকে। বন্ধুরা, দ্বিতীয় অঙ্গটি হল স্ত্রীর কানের পিছনের অংশ। মহাত্মাজি বললেন, যদি কোনো পুরুষ প্রতিদিন তার স্ত্রীর কানের পিছনের অংশে জিভ দিয়ে স্পর্শ করে, তবে তার জীবনে সম্পদের দরজা খুলে যায়। হঠাৎ করেই সে টাকা পেতে শুরু করে। বন্ধুরা, এটি ঘটার একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। দেবী লক্ষ্মীকে বলা হয় নারীর কানের পিছনের অংশে বাস করেন। যখন আপনি এটি করেন, তখন দেবী লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হন এবং আপনাকে প্রচুর ধনসম্পদ প্রদান করেন। বন্ধুরা, আমরা সবাই শুনেছি যে নারীদের দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এই কারণেই যে ব্যক্তি এই পবিত্র কাজটি করেন, তার বাড়ি ধন সম্পদে ভরে ওঠে। তার জীবনে সুখ ও শান্তির কখনো অভাব হয় না। তবে মহাত্মাজি একটি সতর্কবার্তাও দিলেন। তিনি বললেন, আপনি যদি এই কাজটি করতে চান, তবে অবশ্যই আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করবেন, অন্যথায় এর কিছু খারাপ পরিণতিও হতে পারে। এরপর রাকেশ মহাত্মাকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে গেলেন। তিনি তার স্ত্রীকে পুরো ঘটনাটি খুলে বললেন এবং স্ত্রীর অনুমতি নিলেন। এরপর থেকে রাকেশ প্রতিদিন তার স্ত্রীর নাকের ডগা আঙুল দিয়ে টিপে দিতেন এবং কানের পিছনে জিভ দিয়ে স্পর্শ করতেন। বন্ধুরা, অবাক করার মতো ঘটনা ঘটতে শুরু করল। কিছুদিনের মধ্যেই রাকেশের আর্থিক অবস্থা বদলে গেল। তার ব্যবসা ভালো চলতে শুরু করল এবং তার বাড়িতে সুখ শান্তি ফিরে এল। সবচেয়ে বড় কথা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও মাধুর্য অনেক গুণ বেড়ে গেল। বন্ধুরা, এরপর ভগবান ভোলেনাথ মাতা গৌরীকে বললেন, হে দেবী, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন নারীর কোন অঙ্গ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে মানুষ ধনী হয় এবং তার দারিদ্র্য দূর হয়। তখন মা গৌরী মিষ্টি হেসে বললেন, প্রভু, এখন আমি সম্পূর্ণরূপে বুঝতে পেরেছি যে নারীর কোন অঙ্গ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে মানুষ সুখে শান্তিতে থাকে এবং তার জীবনে মা লক্ষ্মীর চিরকালীন আশীর্বাদ থাকে। বন্ধুরা, এভাবেই ভগবান ভোলেনাথ মাতা গৌরীকে সুন্দরভাবে বুঝিয়ে দিলেন নারীর শরীরের সেই বিশেষ অঙ্গের রহস্য এবং তার সাথে মা লক্ষ্মীর আশীর্বাদের সম্পর্ক। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও এই মূল্যবান তথ্যটি আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে এই চমৎকার তথ্য। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা লক্ষ্মী, জয় ভোলেনাথ।